ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য বান্দরবনে আপনাকে স্বাগতম। সবুজ পাহাড়, নীল আকাশ আর ছায়া ঘেরা ঝর্ণা যেন প্রতিটি মুহূর্তের নতুন এক শান্তির ছোঁয়া। নীলাচলে দাঁড়িয়ে পুরো শহরটা দেখলে মনে হবে আপনি মেঘের খুব কাছেই আছেন। বগালেকে নীল জল আর কেওক্রাডংয়ের পাহাড়ি পথ এবং সাঙ্গু নদী ও নাফাখুম ঝর্ণা পাহাড় প্রেমীদের জন্য অনন্য অভিজ্ঞতা। আর যাত্রার মাঝে স্থানীয় পাহাড়ি মানুষের হাসিমুখ আপনাকে আরও আপন করে নেবে। বান্দরবন, এখানে এলে মন ভরে যায়, বারবার ফিরে আসতে ইচ্ছে করে। আমি নিজেও এখানে একাধিকবার এসেছি। চলুন এবার চলেই আসি প্রকৃতির কোলে বান্দরবানে। বান্দরবান তথা পার্বত্য অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় বাহন হচ্ছে চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়ি থেকে করে আপনি দূর থেকে দূরান্তরে ঘুরতে পারবেন। চাইলে আপনি মোটরসাইকেলেও ঘুরতে পারেন। বান্দরবনে যে দেখার মতো আর ঘোরার মতো কত জায়গা আছে তা সারাদিন বলেও শেষ করা যাবে না। বান্দরবান শহরের কাছেই রয়েছে নীলাচল পর্যটন কেন্দ্র। এইখান থেকে বান্দরবান শহরটাকে খুব ভালোভাবেই পর্যবেক্ষণ করা যায়। পাহাড় প্রতি মুহূর্তে যেন তার রূপ পরিবর্তন করতে সক্ষম, কখনো মেঘ, কখনো রৌদ্র, আবার কখনো বৃষ্টি। আর এটি হচ্ছে নীলগিরি পর্যটন কেন্দ্র। এটি অত্যন্ত জনপ্রিয়। অনেকেই এটাকে টাইটানিক ভিউ পয়েন্টও বলে থাকেন। বান্দরবান শহর থেকে চাঁদের গাড়িতে করে অথবা মোটরসাইকেলে করে সহজে এখানে চলে আসা যায়। এটি হচ্ছে বগালেক ও কেওক্রাডংয়ের রাস্তা। Look at the view, wow! Bandarban শহর থেকে বগা লেক বেশ দূরে, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব। একবার চিন্তা করুন, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফিট উপরে এরকম একটি লেক যখন আপনি দেখবেন, নীল পানির স্বচ্ছ লেক, তখন আপনার কেমন লাগবে? এটি হচ্ছে বান্দরবানের প্রাণ সাঙ্গু নদী। থানচি বাজার থেকে রেমাক্রি, নাফাখুম যেতে এই নদীটি পড়ে। এই নদীটি দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর ও চমৎকার। স্বচ্ছ পানি, দুই দিকে উঁচু পাহাড়, মাঝে বয়ে যাচ্ছে সারি সারি নৌকা। শীতের মৌসুমে এই নদী শান্ত থাকলেও বর্ষায় ভয়ঙ্কর রূপ ধারণ করে এই নদী। আমি একবার ঝড়ের কবলে এই নদীতে পড়েছিলাম।
অবশেষে আমরা চলে এসেছি নাফাখুম জলপ্রপাত অথবা নাফাখুম ঝর্ণা, যেটাই বলেন না কেন, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। এখানে থাকার একমাত্র ব্যবস্থা হচ্ছে আদিবাসীদের বসত বাড়িতে থাকা। প্রতি রাত্রে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে আদিবাসীরা পর্যটকদেরকে রেখে থাকে। খাওয়া দাওয়াও ওনাদের বাসায় করতে হয়, যেহেতু এখানে খাওয়ার কোনো হোটেল নেই। এই পাড়াটা নাফাখুম জলপ্রপাতের একদম নিকটে। আমরা এই যে জলপ্রপাতের পাশে যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এই যে দোতলা মতো, এই ঘরটির উপরে আমরা ছিলাম। এছাড়াও বান্দরবানে রয়েছে শৈলপ্রপাত, দেবতাখুম, আমিয়াখুম, সাতভাইখুম সহ অসংখ্য ছোট বড় ঝর্ণা। শুধুমাত্র বান্দরবনে যতগুলো পর্যটন স্পট আছে, সারা দেশে মিলিয়েও অতগুলো পর্যটন স্পট নেই।